একজন মানুষ হারিয়ে যায় এমনি এমনি নয়, ধাপে ধাপে সম্পর্কের দেওয়াল ফাটল ধরে, অভিমান জমতে থাকে, বেদনার বোঝা ভারী হয়, একদিন সব কিছু অসহ্য হয়ে ওঠে আর সে চলে যায়। শুধু শরীরে নয়, মনের গভীর থেকেও। কেউ যখন খুব ভালোবাসে তখন সে কষ্টগুলো চুপচাপ সয়ে নেয়। ভাঙতে ভাঙতে একসময় সে আর অপেক্ষা করে না, আর ফেরার পথ খোঁজে না। যাকে একসময় চোখে হারানো হতো, তার জন্য একদিন চোখে জলও পড়ে না। মানুষকে অবহেলা করার আগে ভাবুন, সে কি সত্যি সারা জীবন সব সহ্য করবে? না, একদিন সে বদলে যাবে, একদিন সে চলে যাবে, আর তখন বুঝবেন যারা ভালোবাসাকে তুচ্ছ করেছিলেন সেই ছিল আপনার সবচেয়ে মূল্যবান সম্পদ। প্রস্তুতি থাকা ভালো। কাল থেকে মেসেজের উত্তর না এলে, ফোনটা বাজে বেজে বেজে কেটে গেল, আগের মতো আর গুরুত্ব না পেলে, দেখা করার দিন কমে এলে, কাছের মানুষটা ধীরে ধীরে দূরে চলে গেলে, হঠাৎ করে সব কিছু বদলে গেলে, সবটুকু সামলে নেওয়ার প্রস্তুতি থাকা ভালো। মানুষের আকৃতি ভোলা যায়, নাম ভোলা যায় এবং গোটা মানুষটা ভোলা যায়, মুছে ফেলা যায় তার আকৃতি, কিন্তু পুরো জীবন চেষ্টা করলেও সত্যি ভোলা যায় না, স্মৃতি মোছা যায় না। মানুষের রেখে যাওয়া স্মৃতি কখনো মরে না, স্মৃতিকে মেরে ফেলা যায় না, স্মৃতিকে ভোলা সম্ভব না। মানুষকে স্মৃতি ধরেই বাঁচতে হয়। মানুষ চলে যায়, হারিয়ে যায়, ফুরিয়ে যায়, মুছে যায়, কিন্তু রেখে যায় তার স্মৃতি। আর কিছু মানুষ সেই স্মৃতিকে আঁকড়ে ধরে বেঁচে থাকতে চায় অনন্ত জীবন। আপনি আমার স্মৃতিচারণ, স্মৃতিবিদ্যা, মস্তিষ্কের বিস্ফোরণ, আপনাকে ভোলার জন্য আমার মৃত্যুর প্রয়োজন। যে স্মৃতি হৃদয়ের দাগ কাটা, সেই স্মৃতি কখনো মুছে ফেলা যায় না, সেই স্মৃতিকে কখনো ভোলা যায় না। কিছু একটা পিছুটান থেকেই যায়। যে স্মৃতি আপনি রেখে গেছেন তা শত চেষ্টা করেও আজ এতটা বছর পরেও মেরে ফেলতে পারিনি। স্মৃতিকে মেরে ফেলার ঘেন্না আজও হয়নি, মুছতে পারিনি আপনার রেখে যাওয়া সমস্ত অনুভূতি, অনুগল্প, অনুস্মৃতি। আপনি আজ আমার থেকে বহু দূরে চলে গেছেন। শুনেছি নতুন জীবন শুরু করেছেন, নতুন জীবনে অনেক সুখী রয়েছেন। আপনার এই সুখী তো আমি কাম্য করেছি সারা জীবন ধরে, চেয়েছি ঈশ্বরের কাছে আপনি চির সুখী হন।
ভালোবাসার মানে নাকি ভালো রাখা? তাহলে আমি সার্থক প্রেমিক। আমি আপনাকে সুখ পর্যন্ত পৌঁছাতে সাহায্য করেছি, আপনাকে আপনার ভালোর জন্য ছেড়ে দিয়েছি, মুক্ত করে দিয়েছি খোলা আকাশে, তবে রেখে দিয়েছি যত্নে বুকের বাঁ পাশে আপনাকে নিয়ে জমানো আপনার স্মৃতি। আঁকড়ে ধরে বেঁচে আছি সেই পুরনো সব স্মৃতি আমি মুছতে চাই না। আমি আপনাকে পাইনি, আপনার স্মৃতিকে পেয়েছি। স্মৃতিকে আঁকড়ে ধরেই বেঁচে থাকতে চাই, কষ্টের মাঝেও সুখ খুঁজতে চাই, অপূর্ণতার মাঝেও স্মৃতিকে আঁকড়ে ধরে পূর্ণতা দিতে চাই। আমি সত্যি ভাগ্যবান, আপনাকে না পেলেও কিছুটা সময়ের জন্য হলেও আপনাকে এবং আপনার ভালোবাসা পেয়েছিলাম। শুকিয়ে যাওয়া গোলাপটাকে যত্নে রেখেছি। আপনি তো গোটা একটা মানুষ, আপনাকে কি করে অবহেলা করি? আপনি চলে যাওয়ার তারিখটাও আজও প্রশ্নবিদ্ধ, যে প্রশ্নের উত্তর মেলেনি আজও। উত্তরবিহীন প্রশ্ন নিয়ে স্মৃতিচারণ করে যাচ্ছি, এখনও আপনাকে হারানোর সমীকরণ মেলাতে পারিনি, কখনো মেলাতে পারিনি আমি। সময় বদলায় আর বদলে যায় সম্পর্কের সমীকরণ। এক সময় যাদের ছাড়া দিন কল্পনা করা যেত না, তারা ধীরে ধীরে দূর হয়ে যায়। চাইলেও কিছু মানুষ আর আগের মতো কাছে আসে না। কিছু সম্পর্ক শুধু স্মৃতির পাতায় বন্দি থেকে যায়। সময় কাউকে থামতে শেখায়, আবার কাউকে ভুলতে বাধ্য করে। কিছু মানুষ থেকে যাওয়ার জন্য আসে না, তবু হৃদয়ের এক কোণায় চিরস্থায়ী আসন গড়ে বসে। সময় বদলায়, দূরত্ব বাড়ে, সম্পর্কের সংজ্ঞা বদলে যায়, কিন্তু অনুভূতির সেই সূক্ষ্ম বাঁধন কখনো ছেড়ে না। আমি ভাবি ভুলে গেছি, মুক্ত হয়েছি, কিন্তু একটা নিঃশ্বাসে একাকী রাতের নীরবতায় মনে পড়ে যায়। কারাও না থাকা কখনো পুরোপুরি শূন্যতা হয় না, সেটা এক অন্যরকম উপস্থিতি হয়ে বেঁচে থাকে। আপনি মানুষটা আমার হৃদয়ে থাকবেন আজন্ম। আপনাকে ভেবে চোখে অশ্রু আসবে, বুকে ব্যথা হবে, মন খারাপের আসর বসবে। হয়তো কখনো কখনো আপনার কথা ভেবে নিজের ক্ষতিও কামনা করব। আবার কখনো একগাল হাসি দিয়ে বুকের কোণে চাপা পড়ে যাবে মনের দুঃখগুলো, কেউ জানতেই পারবে না। আপনাকে ঘিরে আমার শহরে রোজ শোক পালিত হয়। আপনাকে ভালোবাসার জন্য কিসের অভাব ছিল আমার তা জানা নেই, তবুও প্রার্থনায় আপনাকে আজও চাই। যদি কখনো ফিরে আসেন আমার আঙিনায়, যদি কখনো নিজের ভুল বুঝতে পারেন, আপনি আসুন। আপনার জন্য আমার শহরের দরজা সবসময় খোলা আছে। আপনি এসে দেখবেন আপনার পথ চেয়ে একটা পাগল বসে আছে। কাঁদতে কাঁদতে আমরা ঘুমিয়ে পড়ি। এরকম বহু বহু রাত আমাদের জীবনে আসে। পথে যেতে যেতে রিকশায় নীরবে চোখে জল ফেলতে ফেলতে হঠাৎ নিঃশব্দে কেঁদে ফেলেছি। মুখ ঘুরিয়ে তাকিয়েছে রিকশাওয়ালা। আমার বিবর্ত চেহারা দেখে মুহূর্তে মায়ায় ভরে গেছে তার মুখ। কত কত অসম্ভব মুহূর্তে আমরা অন্ধের মতো বেরিয়ে গেছি ঘর ছেড়ে। কোথায় কিভাবে কার কাছে পৌঁছে গেছি বা পৌঁছাতে চেয়েছি, আজ সেই সব ঘন অন্ধকার সময় মনে করতে পারি না। কোথায় কোন রাস্তার পাশে দাঁড়িয়ে থেকেছি একা, এত বিপন্ন, তবু একাই ফিরতে হয়েছে ঘরে। সমস্ত পৃথিবী আলো করে তারা জ্বলেছে আকাশে। সেই আকাশের নিচে বসে বুকের আগল খুলে কতবার হা করে উঠেছি কেউ জানে না। আমাদের সবার জীবনে এরকম মুহূর্তগুলো জমে আছে বুকের গোপনে, মাথার ভিতরে থাকা স্মৃতির ডালাপালার ফাঁকে। আমরা সবাই একাই কেঁদেছি, কেউ কারোর সাথে কাঁদে না কখনো। এই হলো জীবনের পাঠ। তাকে হারিয়ে আমি বলি ভালোবাসি, যে যতই দূরে যাক, যতই বদলে যাক, আমার ভালোবাসা একই থাকে। তার প্রতিটা ভুল, প্রতিটা অবহেলা বুকের পাথরের মতো চেপে রাখি, তবু তার জন্য আমার ভালোবাসা একটুও কমে না। সে যদি অন্য কারোর হয়ে যায়, তবু আমার হৃদয়ের এক কোণায় চিরকাল তার নাম লেখা থাকবে। কারণ সে শুধু আমার প্রেম নয়, সে আমার অভ্যাস, আমার মায়া, আমার শুদ্ধ ভালোবাসা। এক এমন ভালোবাসা যা থেকে আমি কখনো মুক্তি চাই না। পৃথিবীতে এমন অনেক মানুষ আছে যাদের জন্য আপনি সব কিছুই করেন, আপনার ফলাফলের যোগফলে শূন্য থাকবে। তাদের বক্তব্যে আপনি কিছুই করেননি। আমারও কখনো কখনো বোকার মতো সব কিছু জেনেও সব কিছু করে যাই, তবে আমি সেরকম বোকা হতে পছন্দ করি যা মানুষের কল্যাণে কাজে লাগে।
কখনো কখনো সৃষ্টিকর্তার কাছে না হয় চেয়েই নেব। মাঝে মাঝে মন খারাপ হোক কিংবা রাগ হোক বা অভিমান হোক বা কোনো কিছু অনুভব হোক কিংবা কান্না পাক, তখন আমাদের শুধু প্রয়োজন একজনকে, যে শক্ত করে জড়িয়ে ধরলে নিমেষেই সব দূর হয়ে যাবে এবং প্রশান্তি অনুভব হবে। আবার মাঝে মাঝে না রাগ, না মন খারাপ, না কান্না, না অভিমান থাকে, ঠিক কেমন অনুভব হয় আমার না বলতে পারি আর না বুঝতে পারি, অর্থাৎ কোনো নির্দিষ্ট কারণ ছাড়াই আমাদের ভালো লাগে না। ঠিক সেই মুহূর্তে আমাদের একজন প্রয়োজন যে শক্ত করে জড়িয়ে ধরে রাখবে। হ্যাঁ, মাঝে মাঝে আমাদের শুধু এতটুকুই প্রয়োজন যে কেউ একজন আমাদের শক্ত করে জড়িয়ে ধরে রাখুক, আর কিছুই না। না কোনো উপদেশ, না কোনো লেকচার, না কোনো বাক্য, শুধু জড়িয়ে ধরে রাখুক। হ্যাঁ, শুধু এইটুকুই হলেই হবে। মানুষের অপ্রাপ্তি মানুষকে বড় করে তোলে, মানুষের দুঃখ কষ্ট মানুষকে ম্যাচুর করে, মানুষের অবহেলা মানুষের মানসিকভাবে শক্তিশালী করে তোলে। বড় হতে হলে, ম্যাচুর হতে হলে, মানসিকভাবে শক্তিশালী হতে হলে অপ্রাপ্তি, অপূর্ণতা, অবহেলা, দুঃখ, কষ্ট, হতাশা এবং অভাব মানুষের জীবনে থাকাটা খুবই জরুরি। দু চার রাত নিঃসঙ্গ হয়ে কেঁদে কেঁদে চোখ লাল না করলে, বিষণ্ণতা নিয়ে দু চারটা রাত না ঘুমিয়ে কাটালে, ক্ষুধার্ত হয়ে দু একটা দুপুর পায়ে হেঁটে পথে পথে না ঘুরলে, অবহেলা নিজের কাছে নিজের অস্তিত্ব সংকট ধরা না পড়লে জীবন সম্পর্কে মানুষের জ্ঞানের পরিধি বাড়ে না। বড় হওয়া, ম্যাচিওর হওয়া, মানসিকভাবে দৃঢ় এবং শক্তিশালী হওয়া এতটা সহজ নয়। কীভাবে বোঝাই আপনাকে, আপনার জন্য হৃদয় কেমন ব্যাকুল হয়ে থাকে। আপনার এক ঝলক দেখার অপেক্ষায় সময় কেমন করে থমকে যায়। আপনার নামটুকু মনে আসলে আমার ভেতর ছড়িয়ে পড়ে অদ্ভুত এক শান্তি। আমি শব্দ খুঁজে পাই না, ভালোবাসা বলার ভাষাও হারিয়ে যায়। আপনি জানেন না আপনার একদিনের অনুপস্থিতি আমার মনকে কি নিঃস্ব করে ফেলে। আপনার উপস্থিতিতে আমি সুখ খুঁজে পাই। একদিন সব ব্যথা কমে যাবে, তবুও আপনার মনে থাকবে কোনো কান ছিল না মাথা রাখার জন্য, কেউ হাত বাড়িয়ে দেয়নি খারাপ সময়ে। একদিন সব ব্যথা সয়ে যাবে, তবুও আপনার মনে থাকবে কত কথা গিলে ফেলেছিলেন, কত কান্না চেপে রেখেছিলেন গোপনে। একদিন জীবন বদলে যাবে, কিন্তু কিছু অভিমান, কিছু শূন্যতা, কিছু নামহীন কষ্ট আজীবন মনে রয়ে যাবে। মুছতে চাইলেও মুছবে না, কখনোই মুছবে না।